দেশ স্বাধীন করছো চরমপন্থায়, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হয় না। কি পন্থা ছিল? এটা বাস্তব? বিএনপি নেতা বলেন সত্য? ষোলো বছর না, এই জন্য বলছি বিএনপি তো স্টেক হোল্ডার, এই আন্দোলন তো তাদের অনেক, এই জন্য বলছি। কথা বুঝতেছেন? সবচেয়ে বেশি অবদান আলেম ওলামা পীর মাশায়েখের। তারপর অনেক রাজনৈতিক দলের লোকই রক্ত দিয়েছে, বিএনপির লোক, জামাতের লোক, খেলাফতের লোক দিয়েছে না? তো যারা রক্ত দিয়েছে সবাইকে আমরা স্টেক হোল্ডার মনে করি। পাঁচই আগস্ট দেশ স্বাধীন করছেন কি মধ্যপন্থায় না চরমপন্থায়? ষোলো বছর তো মাইর খাইছেন, মাইর খাইছেন, একতরফা খাইছেন। দেয়াল যখন পিঠে ঠেকে গেছে, ছাত্র জনতা মাঠে নামলো পাঁচই আগস্ট। একদিকে ডিফেন্স তাদের বাধা দিল, তারাও পিঠ দেখায় নাই, বুক পেতে দিচ্ছে, যা পেয়েছে হাতে তাই তুলে নিয়েছে। দুদিকেই রক্তপাত হয়েছে। গণতন্ত্র রক্ষায় তো চরমপন্থাকে নিলেন, এটা যদি না জায়েজ না হয়, ইসলামের স্বার্থ রক্ষায় চরমপন্থা করা যাবে না, এইরকম ভাওতাবাজির ফতোয়া বাংলাদেশে দেওয়া আর মেনে নেওয়া হবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, নাস্তিক বেঈমানেরা হুশিয়ার সাবধান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুজাহাদা বুঝতেছেন? কথা বলেন। আবার মনে করায় দিই, নাসরুদ্দিন ওয়ারাদ্দু আলাল মুফতিলিন ওয়া কামউজ জালিমিন। মুজাহাদার একটা স্তর আলোচনা করলাম, এবার দ্বিতীয় স্তর। মুজাহাদার দ্বিতীয় স্তর হচ্ছে নফসের সাথে লড়াই। নফসের সাথে প্রত্যেকটা হারাম কাজ করতে নফস চায়। আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিষেধ করেছেন, চুরি করা, ডাকাতি করা, জেনা করা, গীবত করা, শিকায়ত করা, পরের হক মেরে খাওয়া, ঘুষ খাওয়া, মানুষ হত্যা করা, এই সব কিছু হারাম। প্রত্যেকটা হারাম কাজ চিত্তাকর্ষক, সেটা করতে মন চায়। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়তে নফসের সাথে লড়াই করে গুনার থেকে বেঁচে থাকা, সেটাও হলো মুজাহাদার দ্বিতীয় স্তর।
হারাম কাজগুলো কেমন লাগে? ভালো লাগে বলি তো অনেকে ব্যবসা বাণিজ্য নাই, চাঁদাবাজি করে চলে, আছে না? এই যে চাঁদাবাজ যারা, ওদের কিন্তু ব্যবসা নাই, চাকরি নাই, টেম্পো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, বালুর ঘাট, ট্রাক, এগুলো থেকে মেরে কেটে থাবাধাবি করে সংসার চলতেছে, মজা লাগে। জেনা যারা করে নফস সেটা চায়, চুরি যারা করে নফস সেটা চায়। মমিন আল্লাহর ভয়তে নফসের সাথে লড়াই করে টিকে থাকবে, এটা মুজাহাদার দ্বিতীয় স্তর বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি কাল হাসর ময়দানে মহান আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, আর তার নফস যা চাইলো আল্লাহর ভয় থেকে ভয়ে তা থেকে সে নিজকে নিবৃত রাখলো, এই মুজাহাদার কারণে সেই ব্যক্তির চূড়ান্ত গন্তব্য হবে আখিরাতে আল্লাহর জান্নাত। এটা মুজাহাদা, এটা কি? নফসের সাথে লড়াই। কিসের সাথে? এবার মুজাহাদার চূড়ান্ত স্তর বলবো। পৌনে এক ঘন্টা যা বললাম সব ভুলে গেলে আমার দুঃখ নাই। এখন যেটা বলবো মুজাহাদার চূড়ান্ত সংজ্ঞা, এরপরে কোনো সংজ্ঞা, এটা লিখতে হবে খাতায় কলমে না, মনের পাতায়। বলবো। আল্লামা কুরতুবী মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা করতে যে লিখেন, মাসালুস সুন্নাতি ফিদ দুনিয়া কামাসালিল জান্নাতি ফিল উকবা, ফামান দাখালাল জান্নাতা ফাকাদ সালিমা ওয়া কামান আখাযা সুন্নাহ ফাকাদ সালিমা। সুবহানাল্লাহ। ইমামে কুরতুবী লেখেন, আল্লাহর হাবিব আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে সুন্নত রেখে দিয়েছেন, সেই সুন্নতের উদাহরণ হচ্ছে দুনিয়ায় আল্লাহর জান্নাতের মতো। যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো সে যেমন নিরাপদ হয়ে গেল জাহান্নাম থেকে, দুনিয়ায় যে ব্যক্তি জীবনের সকল মৌলিক ক্ষেত্রে সুন্নতকে কামড় দিয়া ধরলো সে সেই রকম ফিতনা থেকে নিরাপদ হয়ে গেল। তার মানে মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা হচ্ছে সুন্নত তরিকায় চলা। ব্যক্তি জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, শিক্ষা জীবন, সাংস্কৃতিক জীবন, নামাজ, রোজা, হজ, যাকাত, সকল ক্ষেত্রে সুন্নতে মুতাহহারা মুআত্তারার পূর্ণ অনুসরণ করতে হবে। এর চেয়ে উপরে বড় কোনো মুজাহাদা নাই। আপনি সুন্নত তরিকা বাদ দিয়া যতই সাধনা করেন, এটা মুজাহাদা হবে? যেমন অনেকে মুজাহাদা করতে যায়, গোশত খায় না, খিচুড়ি খায়। কি খায়? এটা কি সুন্নত মোতাবেক আমল না সুন্নতের খেলাফ? মাঝে মধ্যে গোশত খাওয়া সুন্নত, তবে প্রতিদিন খাওয়া বেদাত। মাঝে মধ্যে খাওয়া, প্রতিদিন খাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহমু। দুনিয়া আখিরাতের সর্বোত্তম খাবারের নাম গোশত। মাঝে মধ্যে খাবেন, শক্তি পাবেন। আর যদি একদম খাওয়া বাদ দেন, দুর্বল হয়ে যাবেন, আপনি তো তখন নামাজ দাঁড়ায় পড়তে পারবেন না। আবার প্রতিদিন খাওয়া কি নিষেধ? হাদিস শরীফে আসছে, প্রতিদিন যেই ঘরে গোশত খাওয়া হয় ওই ঘরে আল্লাহর লানত আসে। এটার প্রমাণ আপনারা দেখেছেন। প্রচুর গোশত যে ঘরে খায় ওই ঘরের মানুষের হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে, প্যারালাইজড হয়ে পড়ে থাকে। যেই ঘরে একজন মুরব্বী প্যারালাইজ রুগী, ওই ঘরের কোনো সদস্যের রাতের ঘুম নাই। এ বোঝা টানতে টানতে কি করতে করতে, তো এটা কি রহমত না লানত? তো মাঝে মধ্যে গোশত খাওয়া কি সুন্নাহ, প্রতিদিন খাওয়া কি বেদাত, একদম ছেড়ে দেওয়া কি রহবানিয়া, বৈরাগ্যতা, সুন্নতের খেলাফ। তাহলে সুন্নত তরিকায় চলার চেয়ে বড় কোনো মুজাহাদা নাই। আপনার বাড়ি আছে তিনটা, গাড়ি আছে তিনটা, জুব্বাটা পড়ছেন এইরকম, সেদা আছে চল্লিশটা, এটা মুজাহাদা? টুপিতে তিনটা ছিদ্র, প্লাস্টিকের স্যান্ডেল সাতবার জ্বালাই দিছে। বাড়ি গাড়ি নারী, ওই বেলায় মুজাহাদা নাই, ওগুলো ঠিক আছে। ব্যাংকে টাকা আছে তিন কোটি, যত ফকির আর মিসকিন গিরে দেখায় জুব্বার মধ্যে, এটা মুজাহাদা? আল্লাহ যদি তৌফিক দেন, দামি পোশাক পরা কি সুন্নত না? কথা বলেন। আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। ইমামে বাগাবি বাগাবিতে রওয়ায়াত করেন, তাফসীর বাগাবিতে, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ওয়া আলাইহি জুব্বাউন কিমাতুহু আরবাআতু আলাফি দারাহিম। সাহাবী বর্ণনা করেন, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরামের সামনে তাশরিফ নিয়ে আসলেন। আল্লাহর হাবিবের নূরের জিসিম মোবারকে যে জুব্বাটা ছিল, দেড় হাজার বছর আগে ওই জুব্বার দাম ছিল চার হাজার দেরহাম। কত দেরহাম? সুবহানাল্লাহ বলবেন না? হাদিসের ব্যাখ্যা এসেছে, ওই যুগে এক বাদশাহ রাসূলুল্লাহর খেদমতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা হাদিয়া পাঠিয়েছিলেন। তো আল্লাহর নিয়ামত হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা পরিধান করেছেন। কারণ আল্লাহর হাবিবের উম্মতে রাজা বাদশাহ তো থাকবে, তাদের সুন্নত মোতাবেক চলতে হবে না? তাহলে বোঝা যায় সাধ্য থাকলে আল্লাহ দিলে দামি জুব্বা পরা কি সুন্নাত, আর যখন সাধ্য নাই, আল্লাহ দেন নাই, তখন তালিযুক্ত জুব্বা পরা সুন্নাত। মুজাহাদা বুঝতেছেন? কথা বলেন। অনেকে মুজাহাদার খাতিরে আতর লাগায় না। কেন লাগায় না? আতর কিনতে পয়সা লাগে। কি লাগে? অথচ আতর লাগানো কত বড় সুন্নত। যতক্ষণ আতরের ঘ্রাণ থাকবে মানুষ পাবে, আপনার সওয়াব লেখা উল্টি থাকবে। কারণ আমাদের দেশে অনেক পীর সাহেব আতর লাগায় না, গোসলও করে না, আতরও লাগায় না, আছে না? আরে ভাই, আতর লাগানো তো অনেক বড় সুন্নত, সুন্নত না? কিন্তু সমস্যা হচ্ছে আতরের দাম সবচেয়ে বেশি, কারণ সুন্নত তো সবসময় সবচেয়ে উপরে থাকে। আপনি একটা সেন্টার কত দিয়া কিনবেন? বিদেশি সেন্ট, ফ্রান্সের তৈরি, এক বোতল বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, বলেন। এর উপরে তো আর দশ এম এল এরটা পাবেন না। আতরের দাম কত জানেন? আমি একবার হজের সময় মাদিনা মুনাওয়ারাতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে এক আতরের দোকানে ঢুকলাম। তা আমার কৌতূহল জাগলো, আমি সেলসম্যানকে বললাম সবচেয়ে দামি আতরটা দেখান। এতটুকু একটা বোতল বের করছে, এতটুকু, এই যে এতটুকু এতটুকু। আমি বললাম দাম কত? বলে বারো হাজার রিয়াল। বাংলাদেশের আড়াই লক্ষ টাকার উপরে এতটুকু এক বোতল আতর। গত বছর আমার প্রোগ্রাম ছিল আরব আমিরাতে। আপনারা জানেন আল হারামাইন পারফিউম কোম্পানিটা আরব আমিরাত। তা আমি গিয়েছি শুনে মাহতাব সাহেব তার সিওকে ফোন করছে যে আমার, উনি ছিল সিঙ্গাপুর, যে আমার পারফিউম ফ্যাক্টরিতে আব্বাসী সাহেবকে একটু আনো, উনি নসিহত করবে, দোয়া করবে। প্রচুর শ্রমিক, তিন চারশো শ্রমিক। আমি গেলাম, ঘুরে ঘুরে দেখলাম। আমাকে নিয়ে গেল ডিসপ্লেতে। আর ডিসপ্লেতে আতর দেখাতে দেখাতে একটা বোতল বের করছে এত বড়, বুঝলেন? আমি বললাম দাম কত? বলে আট লক্ষ টাকা। তাই আমি ভাবছি একটু গ্রাম নিয়ে নেই, এটা আমিররা লাগায়। তার মানে হচ্ছে আতর লাগানো সুন্নত, এটার দাম সবসময় থাকবে কি? সুবহান। আপনারা তো বাংলাদেশে ভালো আতর পান না। এই রোজার দিন বাইতুল মুকাররমের সামনে দেখবেন এত বড় বোতল লেখা জান্নাতুল ফেরদৌস, দাম কত? পনেরো টাকা।
ওখানে তো পনেরো টাকা সরিষার খাঁটি তেলও নাই। তাহলে মুজাহাদা হচ্ছে সুন্নত তরিকায় চলা, ঠিক না? তো ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমরা যে আল্লাহর ওলি হতে চাই মুজাহাদা করতে হয়। চূড়ান্ত কথা হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ। সুন্নতের অনুসরণ শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে না, জীবনের সকল মৌলিক ক্ষেত্রে। আপনার ফৌজদারি, আপনার দেওয়ানি, আপনার সংস্কৃতি, আপনার শিক্ষা, সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করা ছাড়া সুখ, শান্তি, সমৃদ্ধি, কল্যাণ, মুক্তি, পরকালে নাজাতের কোনো ব্যবস্থা নাই। আমরা বাংলাদেশে প্রচুর লোক সুন্নত তরিকায় চলি, শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে, কিছুটা পোশাক আকাশ আশাকে উঠা বসায় খাওয়া দাওয়ায়। বাকি আমাদের রাষ্ট্রের মূল সেক্টরগুলো কি সুন্নত তরিকায় চলে? বরং এখন তো চেষ্টা হচ্ছে সুন্নত বিরোধী, কোরআন বিরোধী আইন করা।